আসো বাবা। এ কি, তুমি কাজ করতেছো? দেখো কে আসছে, বাবা আসছে গ্রাম থেকে।
এই দাঁড়াও, আর সামনে এসো না। তোমার বাবা আসলে আমি কি করব? আর তোমার বাবা কেন আমার বাসায় আসলো? এই তুমি অনুমতি নিয়ে এসো আমাকে? আমার কাছে অনুমতি নেওয়ার প্রয়োজন ছিল না তোমার বাবাকে আনবা তুমি? কেন আসে তোমার বাবা? কেন আসবে আমার বাসায় তোমার বাবা? এই তোমার বাবাকে এনতে নিয়ে যাও। তোমার বাবা আমার বাসায় আসতে পারবে না। তোমার বাবা আমার বাসায় আসতে পারবে না।
বাবু, তুমি এসব কি বলতেছো? আমার বাবার আমাদের বাড়িতে আসতে অনুমতি নেওয়া লাগবে কেন তোমার কাছ থেকে? তুমি আমার সাথে দুষ্টুমি করতেছো তাই না?
তোমার কেন মনে হচ্ছে আমি দুষ্টামি করতেছি? কেন, তুমি কি আমার দাদি লাগো নাকি নানা লাগো তোমার সাথে আমার দুষ্টামি করতে হবে? আমি বলছি না তুমি আসবে না, তোমার বাবা আসবে না আমার বাসায়। তোমার বাবা আমার বাসায় আসতে পারবে না। কেন আসবে তোমার বাবা? কি প্রয়োজনে আমার বাসায় আসবে তোমার বাবা বলো? যাও তোমার বাবাকে নিচে রেখে আসো।
কি বলতেছো তুমি এসব? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। দেখো বাবাকে এভাবে কতক্ষণ ধরে দাঁড় করিয়ে রাখছি, কি মনে করবে বলো তো? ভিতরে নিয়ে গিয়ে বসাই।
এই তোমার মাথা কি ঠিক আছে নাকি মাথাটা একদম নষ্ট হয়ে গেছে? এই তোমার বাবা আমার শ্বশুর হয় কিভাবে? তোমার বাবা না আমার শ্বশুর না, তোমার বাবাকে না আমি চিনি না। তোমার বাবা আমার বাসায় আসতে পারবে না, কেন আসবে? আর কি বললা? এ আর কি বললা?
বললাম যে বাজারে গিয়ে ভালো মন্দ কিছু নিয়ে আসো, সবাই একসাথে খাবো।
এই তোমার এই লম্বা কথাগুলো না বন্ধ করো, তোমার এই লম্বা কথাগুলো বন্ধ করো। আমি কেন বাজারে যাব? আমি কি তোমার বাবার গোলাম নাকি যে আমি বাজারে যাই গরুর গোশ কিনে এনে তোমার বাবাকে রান্না করে খাওয়াই দিব? এই আমার টাকার দাম আছে, আমি কেন বাজারে গিয়ে গরুর মাংস এনে তোমার বাবাকে এনে খাওয়াইতে দিব? এই কেন খাওয়াইতে হবে? আমি বাজারেও যাইতে পারবো না, গরুর মাংস আনতে পারবো না, আর তোমার বাবা আমার বাসায় থাকতে পারবে না।
আমি এতদিন পরে আসলাম মেয়ের বাড়িতে, এভাবে অপমানিত হবো কখনো ভাবিনি।
দেখেন আব্বা, আপনি বেশি কথা বলবেন না, আপনি এখানে কথা বলবেন না। আপনি কিসের শ্বশুর আমার? আর কিসের আব্বা আপনি আমার? হ্যাঁ, কিসের আব্বা? আপনি আমার আব্বা না, আপনি আমার শ্বশুর না। আর আপনি কি আমার বাসায় কেন আছেন? আপনি যে আমার বাসায় আছেন, আপনি কি আমার কাছে অনুমতি নিয়েছেন? আপনার মেয়ে বলেছে বলে আপনি চলে আসবেন আমার বাসায়? কেন আসবেন? আপনার কি দরকার ছিল না আমার কাছ থেকে অনুমতি নিয়ে আমার বাসায় আসার? প্রয়োজন ছিল, কিন্তু আপনি নেন নাই। আর হ্যাঁ, আমি এমন কেন করতেছি সেটা কি আপনি বুঝতেছেন না? আপনার বোঝা লাগবে না, আপনি এখান থেকে চলে যান। হ্যাঁ হ্যাঁ, আপনি চলে যান এখান থেকে।
বাবু, এতক্ষণ ধরে তুমি আমাকে এত কিছু বলেছো, আমি কিছু মনে করিনি, কিন্তু তুমি আমার বাবাকে এভাবে অপমান করতেছো, এটা কিন্তু আমি আর মেনে নিতে পারছি না। তুমি আমার ধৈর্যের সীমা পার করে ফেলছো। দেখো, তুমি হয়তো সারা রাত কাজ করেছো, টায়ার্ড আছো, একটু ঘুমাও, তোমার ভালো লাগবে।
বাবা আসছে এতদিন পরে, আমরা একসাথে আড্ডা দেই, খাওয়া দাওয়া করি, উনি তো চলে যাবে তাই না? এরকম ব্যবহারটা তুমি না করলেও পারতা।
কেন করতেছি তুমি বলছো না? এই কেন করতেছি তুমি কি বলছো না? আর বোঝা তোমার লাগবে না, তোমার বোঝা লাগবে না।
আরে জামাই বাবাজি, তুমি আমার সাথে এরকম ব্যবহার কেন করছো? আগে তো কখনো তুমি আমার সাথে এরকম ব্যবহার করোনি। আর তোমার মধ্যে আমার মেয়ের মধ্যে কি হয়েছে তা তো আর আমি জানি না। আমি গ্রাম থেকে এসেছি অনেক আশা নিয়ে, কিন্তু এরকমভাবে অপমানিত হব কখনো চিন্তাও করিনি। আসলাম, ভাবলাম মেয়ে আছে, জামাই বাবাজি আছে, একসাথে বসে গল্প গুজব করবো, খাওয়া দাওয়া করবো, আর তা কি না তুমি আমাকে এভাবে অপমান করছো। এটা কি তোমার মোটেও ঠিক হয়েছে? আচ্ছা জামাই বাবা, তুমি তো কখনো আমার সাথে এরকম ব্যবহার করোনি, তবে আজ কেন আমার সাথে এরকম ব্যবহার করছো? আমি কিছুই বুঝতে পারছি না।
দেখেন, আপনি গ্রাম থেকে আসবেন ভালো কথা, আপনি আমার শ্বশুর, শ্বশুরের মর্যাদা আপনি পাবেন আমার কাছ থেকে। আমি না এমন বাজে ছেলে না যে আপনি শ্বশুর আপনাকে অসম্মান করব। কিন্তু আজ কেন করতেছি, কেন এই বাজে ব্যবহারগুলো আপনার সাথে করতেছি, আপনার মেয়ের সাথে করতেছি, সেটা কি আপনি শুনতে চান? তাহলে আপনি শুনুন কেন আজকে আপনার সাথে বাজে ব্যবহারগুলো করতেছি। ও বাবা কল দিচ্ছে গ্রাম থেকে। বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
আব্বা ভালো আছেন?
না রে বাজান, আমার শরীরটা খুব অসুস্থ, কয়দিন হলো।
কেন আব্বা ডাক্তার দেখাচ্ছ না?
বাজান, ডাক্তার দেখানোর লেখা ঢাকা শহরে যামু বাজান, আজকে বিকালে আমি তোর বাসায় আমু বাজান।
কি বলো বাবা, আজকে বিকেলে আসবা?
হ বাজান, আজকে বিকালে আমু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমি ওই যে আসতেছি তোমাকে নিতে, আর তুমি তাহলে চলে আসো বাবা। হ্যাঁ, আমি ওই যে বাস কাউন্টারে দাঁড়াচ্ছি তোমার জন্য, তাহলে তুমি আয় পড়ো বাবা। হ্যাঁ
আচ্ছা বাজান, ঠিক আছে, তুই আয়া পড়িস।
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে বাবা, তাহলে আসো তুমি। হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা বাবা, আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা কত বছর পর আমার বাবা গ্রাম থেকে আমার বাসায় আসবে। যাই মারিয়াকে বলি আমার বাবার পছন্দের খাবারটা রান্না করার কথা বলি। মারিয়া, আমার বাবা আসতেছে গ্রাম থেকে, আর তুমি একটা কাজ করো, ফ্রিজে গরুর মাংস আছে না, গরুর মাংস আর বিরিয়ানি রান্না করো। আমার বাবা না খুব পছন্দ করে বিরিয়ানি।
কি বললা? সারাদিন ধরে তোমার বাড়ির কাজকর্ম করতে করতে আমি পাগল হয়ে যাইতেছি, এদিকে বলতেছো এখন নাকি তোমার বাবা আসতেছে, আমাকে বিরিয়ানি রান্না করতে হবে। এই এটা কি হোটেল? হ্যাঁ, আমি কি এখানে হোটেল খুলে বসছি? তোমার বাবা এখানে যখন তখন চলে আসবে? কেন আসবে তোমার বাবা? হ্যাঁ, আমার কাছে জিজ্ঞেস করছো তুমি একবারও? আমার কাছ থেকে অনুমতি না নিয়ে তুমি তোমার বাবাকে আসতে বলে দিলা, এটা কোনো কথা? আমি পারবো না এত কাজকর্ম করতে।
ই
যাও, তুমি গিয়ে তোমার বাবাকে বলে দাও সে এই বাড়িতে আসতে পারবে না।
কেন আমার বাবা কেন আসতে পারবে না এ বাড়িতে?
কেন আসতে পারবে না মানে? আমি কি তোমার বাড়ির কাজের লোক নাকি? সারাদিন ধরে শুধু কাজ করতেই থাকবো, কাজ করতেই থাকবো। পাইছো নাকি তুমি? তোমার বাবাকে গিয়ে বলো যে দেখা করতে হলে তুমি গিয়ে দেখা করে আসবে, আমাদের বাড়িতে তার আসার দরকার নেই।
তা বাড়িতে আসবে ছাড়া কোথায় আসবে? আমার বাবা এত বছর পর গ্রাম থেকে আমার বাসায় আসবে, আমার বাবা আসতে পারবে না, এটা কোনো কথা বললো তুমি?
দেখো, উনি একটা বয়স্ক মানুষ, উনি আমাদের বাড়িতে আসবে, কখন কি লাগে না লাগে, কত কাজকর্ম, এগুলো আমি একা একা করতে পারবো না। তাছাড়া উনি বয়স্ক মানুষ, উনি এই শহরের পরিবেশে থাকতে পারবে না, আমার বাড়িটাকে নোংরা করে ফেলবে। তুমি ওনাকে আসতে না করে দাও তো, না করে দাও। কি হলো, যাও গিয়ে বলো যে আমার বাড়িতে ওনার আসা চলবে না। উফ, বিরক্ত হয়ে গেলাম। এখন নাকি তার বাবা আসবে, আমাকে নাকি তার জন্য বিরিয়ানি রান্না করতে। ওরে বাবা।
তাহলে শুনলেন তো, তাহলে আপনি শুনলেন তো আপনার মেয়ে কি করেছে? আপনার মেয়ে আমার বাবার সাথে এই কাজটা করেছে। কেন? আমার বাবার কি স্বপ্ন থাকে না? আমার বাবার কি ইচ্ছা থাকে না যে গ্রাম থেকে শহরে এসে তার ছেলের বাসায় থাকবে, তার ছেলের বউয়ের হাতে রান্না খাবে? এটা কি আমার বাবার ইচ্ছা নাই? অবশ্যই ইচ্ছা আছে। আপনার যেমন স্বপ্ন ছিল আপনি গ্রাম থেকে শহরে আসছেন আপনার মেয়ের জামাইয়ের বাসায়, তেমন তো আমার বাবারও তো ইচ্ছা ছিল, আমার বাবার তো স্বপ্ন থাকে যে আমি মাসে একবার হলেও আমার ছেলের বাসায় যাব, আমি আমার ছেলের সাথে সময় কাটাবো, এটাও তো আমার বাবার ইচ্ছা আছে। কিন্তু আপনার মেয়ে যে ব্যবহারটা করেছে, আপনার মেয়ে যে কাজটা করেছে, এই কাজটা কি ঠিক করেছে? ওই বাবাই আমাকে জন্ম দিয়েছে, এই দুনিয়ার মুখখানা দেখাচ্ছে ওই বাবাই, আর সে বাবাইকে আপনার মেয়ে দূর দূর করে ব্যবহার করেছে। আমি এটা কখনো আশা করি নাই আপনার মেয়ে আমার বাবার সাথে এই ধরনের ব্যবহার করবে। কেন করছে, কেন করছে? আর আজকে কেন আপনার মেয়ে আপনাকে আমার বাসায় এনে পরিচয় করাই দিচ্ছে, দেখো কাকে আনছি, দেখো কাকে আনছি, বাবাকে আনছি। আপনি যদি আমার বাবা হন, আমি আপনাকে সম্মান করি আমার থেকে। কখনো দেখছেন আমি আপনাকে অসম্মান করেছি? আমি সবসময় আপনাকে সম্মান দিয়ে কথা বলেছি, সবসময় না আমার বাবার স্থানে আপনাকে রেখেছি। আর আপনার মেয়ে, আপনার এই মেয়ে আমার বাবার সাথে যে বাজে ব্যবহারটা করেছে, এটা না আমি কখনো মেনে নিতে পারবো না। উনিও তো আমার বাবা, তাহলে আপনার মেয়ে আমার বাবার সাথে যে ব্যবহারটা করেছে, এটা কি ঠিক করেছে? ঠিক করে নাই। আর হ্যাঁ, আজকে যে ব্যবহারটা আমি আপনার সাথে করেছি, এই ব্যবহারটা না আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য করি নাই, এই ব্যবহারটা করেছি শুধুমাত্র আপনার মেয়েকে বোঝানোর জন্য।
আর আরেকটা কথা আমি আপনাকে বলি, কারণ জন্মদাতা পিতাকে যদি কেউ এই ধরনের ব্যবহার করে থাকে তাহলে সেই সন্তানের মনের ভিতরে কি চলে একবার ভাবছেন? আমি সেখান থেকেই না আজকে ব্যবহারগুলো আপনাদের সাথে করেছি। আর হ্যাঁ, আমার লাইফে আমার বাবার অবদান অনেক। আজকে যেখানে আমি দাঁড়ায় আছি এ পর্যন্ত আসার অবদান শুধুমাত্র আমার বাবার। আমার মা না, আমি যখন অনেক ছোট ছিলাম তখন আমার মা মারা গিয়েছিলেন। আমার বাবা বিভিন্ন মানুষের বাসায় কাজ করে আমাকে পড়াশোনা করাইছে, আমাকে সুশিক্ষায় শিক্ষিত করেছেন। আমার বাবা এমনও দিন গেছে, আমার বাবার এমনও দিন গেছে বিভিন্ন বাসায় কাজ করে দুপুরে খাইতে পারি নাই, সকালে খাইতে পারি নাই, না খেয়ে কষ্ট করে টাকা উপার্জন করে আমাকে পড়াশোনা করাইছে, আমাকে পড়াশোনা করাইছে। আজকে আমি দুইটা কোম্পানির মালিক, আর আজকে আমি মালিক হয়ে আজকে আমি মালিক হয়ে আমার বাসায় আমার বাবাই আসতে পারে না। আমার বাবা কেন গ্রামে পড়ে থাকবে? আমার বাবা আজও পর্যন্ত কেন গ্রামে থাকবে? আমার বাবার একটা মাত্র সন্তান আমি, আমার বাবার কষ্টের ধন আমি। আমার বাবা কত পরিশ্রম করে আমাকে মানুষ করেছে, আমাকে আজকে এই পর্যন্ত আনছে। সেই বাবা আজকে কেন কেন গ্রামে থাকবে? শুধুমাত্র আপনার মেয়ের জন্য না আমার বাবা আমার বাসা আসতে পারেন। কি এমন অপরাধ করেছে আমার বাবা? কি এমন অপরাধ করেছে? অপরাধ করেছে এটা যে আমাকে কষ্ট করে বড় করেছে, পড়াশোনা করাইছে, আজকে সুশিক্ষায় শিক্ষিত করেছে, আজকে আমি দুটা কোম্পানির মালিক হয়েছি, এটা কি আমার বাবার কি অপরাধ? আজকে যে টাকা পয়সা আছে না, এই টাকা পয়সা কে ভোগ করে? আপনার মেয়েই তো ভোগ করে, আপনার মেয়েই তো আমার টাকা পয়সা খায়। তাহলে কেন, তাহলে কেন আপনার মেয়ে, আপনার এই মেয়ে আমার বাবার সাথে খারাপ ব্যবহার করবে? কোন জিনিসের কমতি দিয়েছি আমি আপনার মেয়েকে বলেন? আপনার মেয়ে যখন যেটা চায় তখন সেটা আমি দিই। আপনার মেয়েকে দুদিন আগেও আমি ডায়মন্ডের নেকলেস দিয়েছি, আর আপনার আপনার মেয়ে আজকে আমার বাবার আসার কথা শুনে একটা বাজে ব্যবহার করে থাকে। থাক, আমি আর বেশি কিছু বলতে চাই না। আপনার মেয়েকে আপনি সুশিক্ষায় শিক্ষিত করতে পারেন নাই, আমার বাবা আমাকে সুশিক্ষায় শিক্ষিত করেছে। আপনার মেয়ের ভিতরে না শুধু অহংকার। আচ্ছা, এত অহংকার কিসের? কিসের এত অহংকার থাকবে একটা মানুষের? আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করেন, আপনি তো হাজি, তাহলে আপনার মেয়ে কি জানে না এই দুনিয়া সীমিত টাইমের জন্য, চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? তাহলে আপনার মেয়ে কেন এত অহংকার থাকবে? কেন মানুষের সাথে এত বাজে ব্যবহার করবে? যাই হোক, আমি কিছু বলতে চাই না। আপনার মেয়েকে না আপনি শিক্ষিত করছেন, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত করতে পারেন নাই। আপনার মেয়েকে না সুশিক্ষায় শিক্ষিত করে আমার বাসায় পাঠায়েন। আমি আর কিছু বলতে চাই না।
থাক জামাই বাবাজি, তুমি আর বলো না, আমি তোমার মনের দুঃখটা বুঝতে বুঝতে পেরেছি। আরে শোন, আমি তোকে জন্ম দিয়েছি আজ এই অপমান দেখার জন্য? হ্যাঁ, তোকে আমি এই শিক্ষা দিয়েছি? আমি আমার এলাকার মসজিদের ইমাম সাহেব, এলাকার মানুষ কত সম্মান করে তুই জানিস? এলাকার মানুষজন যদি শুনে যে তুই তোর শ্বশুর সাথে এরকম ব্যবহার করেছিস, আমার মান সম্মানটা কোথায় গিয়ে ঠেকবে? বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আসলে বুঝতে পারিনি যে আমার সুশিক্ষার অভাবে আমার এই কুলাঙ্গার মেয়ে তোমার বাবার সাথে আজ এই দুর্ব্যবহার করবে।
থামো বাবা, আর বইলো না এইভাবে। আমাকে তুমি মাফ করে দাও বাবা, তোমার শিক্ষা আমি কাজে লাগাতে পারিনি। বাবু, তুমি আমাকে মাফ করে দাও। আমি তোমার বাবা মাকে নিজের বাবা মার মতন করে দেখে রাখবো। আমি গ্রাম থেকে গিয়ে বাবাকে নিয়ে আসবো, উনি আমাদের সাথেই থাকবে, এখানেই থাকবে। আমি আমার বাবার শিক্ষা ব্যর্থ হতে দিব না। আমি আমার সব ভুল বুঝতে পেরেছি বাবু, তুমি আমাকে মাফ করে দাও। চলো না আমরা সবাই মিলে যাই, বাবাকে নিয়ে আসি, একসাথে সবাই মিলে আমরা আড্ডা দিব। আমার বাবাও আসছে, তোমার বাবাকেও নিয়ে আসি।
দেখো মারিয়া, তুমি যেহেতু তোমার নিজের ভুলটা বুঝতে পেরেছো, আমি তোমাকে মাফ করে দিলাম। কিন্তু মারিয়া, আমি কখনো যেন দেখি না তুমি আমার বাবার সাথে তুমি এই ধরনের বাজে ব্যবহার করছো। চলো আমরা গ্রামে যাই বাবাকে আনি, বাবা আজকে থেকে আমাদের বাসায় থাকবে। চলো এখনই চলো, চলো আসো।